প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে যে আমাদের ভিডিওর টপিকটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। তো আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর নর এবং পায়রা। তো আমরা বেসিক্যালি আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমাদের আজকে যে কালেকশন ছিল সেটা হচ্ছে প্রায় দুইশো কবুতর। তো আমরা দুই টোপাতে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা, গিয়াসুন্নি এবং লোটন আছে এবং গ্রিবাজ আছে, ক্রোস আছে, জালালি অর্থাৎ মহিষা আছে। তো বিভিন্ন রকমের কবুতর কিন্তু এখানে আমরা আজকে দেখানোর ট্রাই করব। তো বেসিক্যালি যেটাই বলি না কেন, তো আজকে আমরা যেটা যেটা ক্রয় করেছি সেটাই দেখাচ্ছি আপনাদের। তো আমাদের দুইশো কবুতরের মতো এখানে আছে আপনার প্রায় ধরেন নব্বইটা ছিয়ানব্বইটা এরকম কবুতর এখানে আছে। তো আমরা পরের যে দামি যেগুলো কবুতর আছে, যেমন আপনি ধরেন লাহোরি বা বিভিন্ন রকমের যে বেসিক্যালি কবুতর আছে সেগুলো কিন্তু আমরা অন্য টোপায় রাখছি, সেটাও দেখানোর ট্রাই করব আপনাদের। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন হয়েছে বা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। তো আমরা কবুতরকে কিন্তু কিছু খাদ্য দিয়েছি, গম দানা এবং ধান দানা। তো আমি কিন্তু কবুতর আপনারা জানেন যে আমি হোয়াটসঅ্যাপ বা আমি কিন্তু কমেন্টেও রিপ্লাই করা রিপ্লাই দিই, তো আপনারা কমেন্টে বলবেন। তো আমি কিন্তু অনলাইনে কবুতর সেল করে থাকি, তো আপনারা বিশ্বাস না হলে আপনারা আমাদের কমেন্ট বক্সে চেক করবেন। তো বন্ধুরা যেহেতু আজকে দিনের আবহাওয়াটা খুবই খারাপ, তো সেই ক্ষেত্রে আমাদের কবুতর কিন্তু একটু লসের দিকে আছে, মানে যেহেতু দিন খারাপ তো আমরা কিন্তু সেরকম ক্রেতা পাচ্ছি না পাচ্ছি না তো সেক্ষেত্রে কিন্তু কবুতরের দাম একটু কম। তো তারপরও আমরা কালকে যে পাঁচ জোড়া কবুতর সেল দিয়েছি মোটামুটি ভালো দাম পেয়েছি লোটন, সেটা অনলাইনের মাধ্যমে হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা যারা এখান থেকে কবুতর নিতে চান অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। তো আজকে যে ভিডিওটা ধারণ করেছি সেটা হচ্ছে যে আপনাদের যে কালেকশন, আমাদের যে কালেকশন সেটাই দেখাবো। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহিষা আছে, ক্রোস আছে এবং মেটা কালার কবুতর আছে এবং দই কালার আছে, সাদা এবং সবজি, বিভিন্ন রকমের কবুতর আছে। তো আপনারা বেসিক্যালি এখান থেকে নিতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের যে কালেকশন সেটা আপনাদের সাথে দেখানোর ট্রাই করেছি। তো বেস্ট অফ লাক বন্ধুরা। তো আমার এই ব্যবসা অনেক আগে, প্রায় ছয় মাস হয়ে গেছে। তো আমি ধরতে গেলে আমি অনেক দিন হলো অনেক ব্যাপারীর সাথে থেকেছি, তারপর আমি ব্যবসার নতুন করে ঘুরে ট্রাই করার ট্রাই করেছি। তো নিজে নিজেই আমি কিন্তু ব্যবসাটা দাঁড় করাতে চাচ্ছি। তো আপনারা যদি কবুতর নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমি অনলাইনেও সেল করার ট্রাই করব, যেহেতু আমি ব্যবসা করব তো সেক্ষেত্রে আমার কিন্তু উচিত আপনাদের সাথে কবুতর সুন্দরভাবে সেল বা ক্রয় বিক্রয় করার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।